মুষলধারে বৃষ্টি ও ঝড়ের কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে উপসাগরীয় অঞ্চলের বেশ কয়েকটি দেশ। মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক প্রাণকেন্দ্র dubai সহ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও ওমানে দেখা দিয়েছে বিরল বন্যা। বজ্রপাত সহ ভারী বর্ষণের কারণে সতেরো এপ্রিল মঙ্গলবার দুবাইয়ের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম বন্ধ রাখা হয়। কয়েক ঘণ্টাতেই দুই বছরের সমপরিমাণ বৃষ্টিপাত দেখেছে সংযুক্ত আরব আমিরাত। এতে সারা বছর মরুভূমির মতো শুষ্ক থাকা দুবাইয়ের প্রধান কয়েকটি মহাসড়ক ও আন্তর্জাতিক বিমানবন্দর প্লাবিত হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী এবার পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত দেখেছে দেশটি। গত ষোলো এপ্রিল সোমবার ভোররাত থেকেই এই অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়। dubai আন্তর্জাতিক বিমানবন্দরে সংগৃহীত আবহাওয়া সংক্রান্ত তথ্য অনুসারে বিশ মিলিমিটার বৃষ্টিপাতে ভিজে ওঠে দুবাইয়ের বালুময় পথঘাট। গতকাল স্থানীয় সময় সকাল নয়টার দিকে ঝড় তীব্রতর হয়ে ওঠে এবং দিনভর তা অব্যাহত থাকে। বৃষ্টির তীব্রতা এবং শিলাবৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ে শহরটি। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুসারে গতকাল দিনের শেষ ভাগ পর্যন্ত দুবাইয়ের একশো বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়। অন্যান্য সময়ে dubai আন্তর্জাতিক বিমানবন্দরে বছরে গড়ে চুরানব্বই দশমিক সাত শতাংশ বৃষ্টিপাত হয়।